Hello guys, welcome to my YouTube channel. আজ আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম দিয়ে পটলের রেসিপি। ডিম দিয়ে পটলের রেসিপি করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করলাম। তেলটাকে একটু গরম করে নেব। এবার আমি পটলগুলোকে দুভাগ করে করে কেটে রেখেছিলাম, ওইগুলো আমি একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই পটলের মধ্যে আগে থেকে সামান্য একটু নুন মিশিয়ে রাখবেন। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পটলের ভেতরগুলো ভালোভাবে ভেজে নেবে। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তারা অবশ্যই চ্যানেলটা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আমার লাল লাল করে পটলগুলো পাঁচ মিনিটের মতন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। পটলগুলো কিন্তু ভালোভাবে ভাজবেন। এবার আমি কড়ার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন এক চামচের মতন, দু তিনটে কাঁচা লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলোকে একটু বাদামি বর্ণে ভেজে নেবো ভালো করে। আমার বাদামিভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর লঙ্কাগুলো। এরপর আমি দিয়ে দিলাম ওর মধ্যে আদা বাটা এক চামচের মতন, রসুন বাটা এক চামচের মতন দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। এর মধ্যে সামান্য একটু আমি সর্ষের তেল মিশিয়ে দিলাম, কারণ শুকনো শুকনো হয়ে যাচ্ছে মশলাগুলো। একটু সামান্য মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার সামান্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
এরপর আমি ওর মধ্যে ভাজা পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি ভালোভাবে কষবো। সামান্য পরিমাণ এর মধ্যে নুন দিয়ে দিলাম, যাতে নুনটা ঠিকঠাক হয়। কষতে কষতে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচের মতন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। একটু সিদ্ধর জন্য দিয়ে দিলাম জল, যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয় পটলগুলো, কারণ এর মধ্যে ডিম দিতে হবে তো, ওই জন্য জলটা একটু বেশি করেই দিলাম। চার পাঁচ মিনিটের মতন এটাকে একটু ফুটিয়ে নেবো আমি। চার পাঁচ মিনিট ফোটার পর এবার আমি ওর মধ্যে ডিম বাটির মধ্যে ভেঙে, মানে না ফেটে ওইগুলোকে দিয়ে দিলাম উপর দিয়ে, মানে ডিমের পোচের মতন দিয়ে দিলাম। আমরা চারজন মেম্বার, তাই চারটে ডিম ব্যবহার করলাম। কিন্তু ডিমটাকে ভাজবেন না, ওই ফোটানো তরকারির মধ্যেই ডিমটা কিন্তু সিদ্ধ মানে ভাজা মতন হবে। প্রত্যেকটা ডিমের কুসুমের উপর দিয়ে একটু একটু করে সামান্য নুন দিয়ে দিলাম, যাতে কুসুমটার মধ্যে নুনগুলো লেগে লেগে থাকে। এবার এটাকে আমি দু চার মিনিটের মতন ফোটাবো। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আমি সবাই কমেন্টে রিপ্লাই দেব। আমার রান্নাটা, আমার পটল দিয়ে ডিমের রেসিপি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা ভালোভাবে একটা একটা করে ডিম লাভিয়ে নিচ্ছি যাতে ঘেটে না যায়।
একটা ডিমও ঘাটবে না।